বাড়ির লোকগুলো সব বসে গেল ছেড়ে ছেড়ে রে।
Hello everyone, welcome back to my channel Paromita's Life Update. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। I hope আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটাকে শুরু করা যাক। তো হঠাৎ করে ভুবনেশ্বর থেকে মালদা আসার আমাদের একটাই উদ্দেশ্য যে আজকে আমাদের বাড়িতে মহাপ্রভু ভোগ। আজকে পঁচিশে ডিসেম্বর বুধবার আমাদের বাড়ি থেকে মহাপ্রভু ভোগ নিবেদন করা হচ্ছে। ইস্কনের ইস্কনকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইস্কন এখানে যে আমাদের মালদা ইস্কন রয়েছে, ওই ইস্কনকে দায়িত্ব দেওয়া হয়েছে। যেহেতু আমাদের বাড়িতে মা মনসা বড় করে ঠাকুর আছে, মূর্তি আছে, ওনার পূজা বাৎসরিক পুজো হয়, মানে নতুন ঠাকুর আসে, এরকম আমরা খুবই মজা করি আমাদের পুজোয়। তাই জন্য মহাপ্রভু ভোগের কথা ভাবনা চিন্তা করা হচ্ছিল না। কিন্তু দাদু শ্বশুর যেহেতু নিরামিষ খায়, আমার দাদু শ্বশুর, তো ওনার খুব মহাপ্রভু ভোগ দেওয়ার ইচ্ছা ছিল বাড়িতে। তো সবাইকে বললো যে এরকম আমার খুব মহাপ্রভু ভোগ দেওয়ার ইচ্ছা আছে। সবাই রাজিও হলো যে হ্যাঁ, তোমার যখন ইচ্ছা আছে তুমি ইচ্ছাটা পূরণ করো। তো দাদুর ইচ্ছা ছিল যে আমি আমার মায়ের মৃত্যুবার্ষিকীতে মহাপ্রভু ভোগটা দেবো। তো তাই জন্য সব নিচে আয়োজন আজকে শুরু হয়ে গেছে সকাল থেকেই। আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কিন্তু এক এতটাই একটা খারাপ <laughs> যে আমি পুজোর কোনো মানে শারীরিক কোনো অসুস্থতার কারণে আমি পুজোতে কোনো কিছুই করতে পারবো না, এটা আমার ব্যাড লাক। তো সবাই নিচে আছে, এখন আমি তাড়াতাড়ি করে ঘরটা ক্লিন করে নিচে চলে যাবো। ঘরের মোটামুটি আমি সব কাজই কমপ্লিট করে নিয়েছি, দুজন মিলে বেডটাও ক্লিন করে নিলাম, আর ওদিকে আমি ঘর মুছে টুছে একদম ক্লিন করে নিলাম। এখন ফ্রেশ হতে যাব, নিচে অলরেডি সবাই চলে এসেছে, তাড়াতাড়ি করে চলো ফ্রেশ হতে যাওয়া যাক। তো আমার না আজকে অনেক লেট হয়ে গেছে, প্রায় এখন এগারোটা বাজে। এখন আমি রেডি হব, এই নিচ থেকে শাড়ি নিয়ে আসলাম। অলরেডি নিচে দেখছি সবাই ওপরে চলে গেছে। আমাদের তিনতলা ছাদে হচ্ছে মহাপ্রভু ভোগের অনুষ্ঠান, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, অলরেডি স্টার্ট হয়ে যাবে। তাড়াতাড়ি করে এখন শাড়ি পরে ওপরে যাবো, চলো। পুরোপুরি রেডি হয়ে গেছি। নিচে এসেছিলাম এই সোনার জিনিসগুলো পরতে, সোনার জিনিসগুলো এখন পরে নিয়ে যাচ্ছি ওপরে। আর এইদিকে দেখো আমাদের পেছনে ঠাকুর মা মনসা, আজকে একদম ফুল টুল দিয়ে মালা পরানো হয়েছে, রজনীগন্ধা। চলো উপরে যাওয়া যাক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এদিকে বলা হয়েছিল অভিশাপে কি বলা হয়েছিল? তক্ষক নাগ দংশন করবে, মনে আছে? তক্ষক নাগ চিন্তা।
তো ওপরে এসেই প্রথমে এক কোণে একটা জায়গা খুঁজে নিয়েছি। বেশ সুন্দর কৃষ্ণ কথা বলছিল প্রভুজি। যদিও মা বাম্মার কাছে পৌরাণিক কাহিনী মোটামুটি শুনেছি, তাও যখন মহাভারত শ্রীমদ্ ভাগবত গীতা নিয়ে আলোচনা করা হয় শুনতে ভীষণ ভালো লাগে। বাড়ির সবচেয়ে বড় সদস্যের তাগিদেই আজ এই অনুষ্ঠানের আয়োজন, আমরা ছোটরাও তাতে ভীষণ আনন্দ করেছি।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রস্যহার যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
সেদিন সবাই হাতে হাতে তালি দিয়ে বোল তুলে কৃষ্ণ নাম করেছিলাম। লোক অনুযায়ী জায়গাটা একটু আমাদের ছোটই হয়ে গিয়েছিল, কিন্তু তার মধ্যেই বেশ সুন্দর সবাই কৃষ্ণ নামে মেতে উঠেছিল। দাদু তো সেদিন ভীষণ খুশি হয়েছিল। সেদিন প্রভুজি এত সুন্দর করে কৃষ্ণ নাম কেন করা উচিত সেই বিষয়ে বিশ্লেষণ করেছিল। আমার দাদু শ্বশুর ভীষণ ভালো মনের মানুষ, সবার মধ্যে থাকতে উনি খুবই পছন্দ করেন। বাড়ি ফিরলেই দাদু আমাদের দেখে খুবই আনন্দ পায়, এসে গল্প করে আমাদের সাথে, কথা বলে, খুব ভালো লাগে এই ব্যাপারগুলো। দাদুকে এই আনন্দে দেখে সবাই খুব আনন্দিত ছিল। আমরা বাড়ির সবাই দাদুকে খুব আগলে রাখি। দেখুন কি সুন্দর আনন্দ করে হাততালি দিচ্ছে। এদিকে আমাদের ঠাকুরের আসনটাও ভারী সুন্দর করে সাজানো হয়েছিল সেদিন। ঠাকুর ঘরের সব ঠাকুরকে নিয়েই বসিয়ে দেওয়া হয়েছিল। নিচেই বসেছিল সব প্রভুরা। গান শেষ করেই ভোগ দেওয়ার আয়োজন শুরু করা হবে। অনেকেই একটু দেরি হয়েছে বলে বাড়ি থেকে আসতে তারা পেছনে বসে গিয়েছিল।
তব কর কমল বরে নাথ অক্ষুব্ধ সিংহ দলিত।
বসবো। বাপরে, বাড়ির লোকগুলো সব বসে গেল ছেড়ে ছেড়ে রে, সব বাড়ির লোকগুলো ছেড়ে ছেড়ে বসে গেল। দেখি কতটা কি খাওয়া হয়েছে।
যেহেতু তিনতলার ছাদে প্রসাদ সেবার আয়োজন করা হয়েছিল, তাই শেষ ব্যাচে আমরা বাড়ির সবাই মিলে একসাথে আনন্দ করে বসে খেয়েছিলাম। নিরামিষ পছন্দ না করলেও এই মহাপ্রভু ভোগ কিন্তু আমার খুবই ভালো লাগে। তার মধ্যে যদি হয় কচুর শাক, সেটা আমার খুবই পছন্দের। হাসাহাসি করে গল্প করে মজার সাথে প্রসাদ খেয়েছিলাম সেদিনকা। বাড়ির যে কোনো অনুষ্ঠানে আমরা কপত কপতি একসাথে বসারই চেষ্টা করি। প্রিয় মানুষটা পাশে থাকলে আনন্দের পরিমাণটা দ্বিগুণ হয়ে যায়। জীবনে এই স্মৃতিগুলোই তো থেকে যায়। এই স্মৃতিগুলো আগলে রাখছি এই ভিডিওর মাধ্যমে। তো এইদিকে বাচ্চাদের মধ্যে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতাও শুরু হয়ে গিয়েছিল। ওই যে শেষে যে মিষ্টি আর দুষ্টু বাচ্চাটা বসে আছে, ওরই নাম ব্রত। ওর আমি মামিমা হব। ভীষণ সুন্দর করে মামিমা বলে ডাকে আমাকে। একদিন তোমাদের ভিডিওতে ওর মামিমা ডাকটা শোনাবো, যদি কোনোদিন পসিবল হয়। ভীষণ সুন্দর আর ভীষণ কিউট দেখতে।
আবার আসবে সবাই। একটু ভিডিও করলাম। আসবা দিদা থাকা।
হরি বল।
আমার হয়ে গেছে, আমি এখন টোটাল জিনিস তুলবো আর আপনারা প্রণাম করবো। আর হাঁটাবো। সকাল থেকে ভুল তো করলাম কিনা, হ্যাঁ কষ্ট করতে গিয়ে
মানে
শুনেন শুনেন, আমরা একদিন এক ছোট একটা বাইক নিয়ে আসবো, এখানে কীর্তন করবো, এখানে এখানে ছোট ছোট কোনো কোনো খাওয়া দাওয়া হবে না, আপনারা এখানে বানাবেন আর আমরা খাবো। নাচানাচি করে পেটটা ভরে যাবে।
খুব সুন্দর হলো, হ্যাঁ খুব ভালো।
যাক যাক, ভালো ভালো।
তো আনন্দ হাসাহাসি মজা করে সবাই এখন যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর আমরাও বাড়ির সামনে গেলাম ওদের এগিয়ে দেওয়ার জন্য। আর আবারও অপেক্ষা করে থাকলাম আমাদের বাড়ির মনসা পুজোর জন্য। মনসা পুজো হবে আগস্ট মাসে, প্রায় সাত মাসের অপেক্ষা মাঝে। আমার স্মৃতির খাতায় আরও একটি পাতা যুক্ত হলো, যখন ভুবনেশ্বরে যাব মন খারাপ হলে একবার এই ভিডিওগুলো দেখলে মনটা ভালো হয়ে যাবে। মনে হচ্ছিল সবাই যদি দুদিন থেকে যেত কত মজা হতো, কত গল্প হতো। মন ভার হওয়া সত্ত্বেও সবাইকে টাটা করে দিলাম, টাটা করে দিয়ে বাড়িতে ঢুকলাম।
আমাদের মিন্টু প্রভু মালা গ্রহণ করলেন।
হরি বল, হরি বল।
এক মালা করে পারবেনি, এক মালা করে ভগবান বলেছে তুই আমাকে দশ মিনিট দে, আমি তোকে দশ হাজার সময় দেবো। দশ মিনিট দেবো, তুই এক পা বাড়াম তোকে দশ পা বাড়াবো, কিন্তু এক পা বাড়াতে হবে, পা বাড়াতে হবে। ভগবান ধরে আছে এভাবে। আয় আয়, মা কম কাঁদে, বাচ্চা কাঁদলে কাঁদে, কিন্তু মা বাচ্চা না কাঁদে।
সব ব্যবস্থা হয়ে যাচ্ছে।
ওই যে প্রভু আসে দেখে প্রত্যেকে প্রভু দেখে দিন জিনিসটা। হরে
আগে নিন পান, তারপরে দেখছি।
মালা করবেন এক মাস করুন, এক মাস করে করবেন, বেশি দরকার নাই, এক মাস করবেন। যদি ভালো না লাগে মালা ফেরত দিয়ে দেবেন, দেখবেন কতটা মন পবিত্র, চেঞ্জিং হয়।
হ্যাঁ,
জগন্নাথ দেবকে ভালো করে প্রণাম করে বলবি, জগন্নাথ ঠাকুর।
আমি এমনি আসলাম, কিন্তু ওরা থাকতে এসেছে।
সাবধানে যেও, টাটা টাটা, জয় জগন্নাথ।
তো এদিকে বাড়ির ফাইনালি সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে ভোগ তো অনেকক্ষণ আগে হয়ে গিয়েছিল। ভোগ হওয়ার পর আমরা প্রায় চারটার দিকে খেতে বসেছি। এতটা ভিড় হয়ে গেছিলো, যেহেতু আমাদের বাড়িতে ভীষণই জায়গা কম আর অনেক লোক বলা হয়েছিল, তো একটু লেটও হলো আমাদের খেতে। খাওয়া দাওয়া করে সব নিচে গেলাম। নিচে এক এক করে সব প্রভুরা গেল বাড়ির, তারপর আমার প্রভুরা যারা এসেছিলো তারা সব এক এক করে বাড়িতে গেল। আর আমাদের যে আত্মীয় স্বজনরা এসেছিলো তারাও কিছুজন বাড়িতে চলে গেল, আর কিছুজন আছে বাড়িতে, কাল যাবে। দূরে বাড়ি যাদের তারা আজকে রয়ে গেছে, কাল বা পরশু যাবে দুদিন থেকে। তো ভীষণ মজা হলো, আনন্দ হলো। আমি শারীরিকভাবে উপস্থিত না থাকতে পারলেও ভীষণ মজা আনন্দ করলাম। এমনিতেও আমি বাড়ির পুজো টুজোতে খুবই মজা করি। তো তারপরে এসে একবারে উপরে রেস্ট করতে চলে এসেছিলাম। আর আজকে ছোটকারা গেল পুরী, মানে আমার ছোট কাকা শ্বশুরের ফ্যামিলি সবাই গেল পুরীতে। ওদের আগে থেকে টিকিট কাটা ছিল। তো আমরা বলছিলাম যে যেহেতু আমরা ভুবনেশ্বরেই থাকি, আমরা যদি এখন বাড়ি যেত মানে ওখানে যেতাম তাহলে আমরা কাকুদের সাথে চলে যেতে পারতাম, হাসাহাসি করছিলো এগুলো নিয়ে। তো ওরাও সুস্থভাবে গেল। আর ওদের সাড়ে নটার দিকে ট্রেন, এখন উঠেও যাবে ট্রেনে। আর এদিকে আমি উপরে আসলাম। আর এখন উপরে এসে মনে পড়লো আমি আমাদের নতুন বাড়িতে জামা কাপড় মেলতে দিতে গিয়েছিলাম। যেহেতু আমাদের ছাদে প্যান্ডেল হয়েছে, আমরা তো জামা কাপড় এখানে মেলতে পারছি না, মেললেও শুকাবে না। তো তার জন্য আমি নতুন বাড়ি, আমাদের নতুন বাড়ির ছাদে জামা কাপড় মেলতে দিতে গিয়েছিলাম। আমি এখন নটা বাজে, আমি জামা কাপড় আনিনি। তো এখন আমি যাচ্ছি নতুন বাড়ির ছাদে জামা কাপড়গুলো আনতে। তো আমি বেরিয়ে পড়লাম নতুন বাড়িতে যাওয়ার জন্য জামা কাপড়গুলো আনতে। আমার সাথে কেউ যেতে রাজি হলো না, একটু ভয়ও লাগছে। এদিকে বাঁদরের ভীষণ উৎপাত, একটু ভয় ভয়ও লাগছে। চলো যাই। তো আমি নতুন বাড়ি থেকে জামা কাপড় নিয়ে একবারে ওপরে চলে এসেছি, আমি আর নিচে দেখা করেছিলাম না। আর আমি যেহেতু আজকে ডিনার করবো না, তাই ওরা নিজেদের মতো ডিনার করে নিয়েছে, আমি আর নিচে যাইনি। তো এইভাবেই আমি আমার ব্লগটা আজকে শেষ করছি। তো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে please do like, share and subscribe my channel Paromita's Life Update. তো দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you.